মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। দেখো সকালবেলা এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন হচ্ছে যে কটা বাজে, 5টা 20-25 বাজে এরকম। আর উঠেছি অনেকক্ষণ, 5টার সময় উঠে পড়েছি। উঠে এই যে ঘরের কাজ টাজ করতে করতে দেরি হয়ে গেল আজকে। এখন পর্যন্ত আকাশটা একটু পরিষ্কার আছে, জানি না কি হবে এরপর। আর ঘরের অবস্থা মেলা ময়দান হয়ে যাচ্ছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হবে হচ্ছে যে আজকে এই যে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু ওই সরু চাকলির মতো হবে, এটা ঝটাপট বেটে নিই। আর এখানে আলু বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আলুর তরকারি হবে। চলো যে দেখো বন্ধুরা, এখন মিক্সিটা চালাচ্ছি, তার কারণ ওই যে দেখলে চালগুলো বাটবো, চালগুলো ঝটাপট বেটে নিচ্ছি। জানো তো, মানে একটু লাস্টের জারটাতে একটু বেশি করে চাল দিয়ে দিচ্ছি, ফট করে মিক্সি গেছে বন্ধ হয়ে। আবার ওকে কিছুক্ষণ রেস্ট দিয়ে নিচে রেড বাটনটা টিপে তারপরে আবার হলো। আর এই যে দেখো বাটা হয়ে গেছে, সব ঢেলে নিচ্ছি। আর এইবারেরটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে গন্ডগোল। তারপরে আলুর দম হবে, আলুর দমের জন্য আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমি না আবার বেশি গরম জিনিস ছাড়ালে আমার হাত পুরো লাল হয়ে যায়, আমি ভালো করে ছাড়াতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। আর এই যে এটা ফার্স্ট এডটা তুলে নিয়ে রাখলাম, এটা গাইকে দিয়ে দেবো সেই জন্যে। তারপরে ঝটাপট এইদিকে বানাতে লেগে যাব। আর দেরি হয়ে যায় এইসব জিনিস করতে, বাটতে করতে কতটা দেরি হয়। আলুগুলো ভেজে নেব নুন আর হলুদ দিয়ে, কেননা এটা হচ্ছে যে কী বলে হচ্ছে যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নয় তো সেই জন্যে। তারপরে এটা তরকারি এটা ভেজে নিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। মানে হাতে এত সময় কম যে তাড়াহুড়ো করছি, মানে একটা সেকেন্ড যে শান্তিতে বসবো সেটারও সময় নেই। তারপরে তেলের মধ্যে ওই যে কাসুরি মেথি ফোড়ন দিয়ে পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে ভালো করে আদা রসুন টমেটো সব কিছু দিয়ে ধনে জিরে লঙ্কা হলুদ সব কিছু দিয়ে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে ফার্স্ট ভাবলাম যে আমি একটুখানি কষা কষা করব, মানে শুধু শুকনো শুকনো কষা। তারপরে ভাবলাম না, কষা কষা বানালে খেতে একটু অসুবিধা হবে, সেই জন্যে আর একটুখানি হালকা হালকা গ্রেভি গ্রেভি করবো, বেশ ভালো লাগে খেতে। আর ওইদিকে সরু চাকলিটা হচ্ছে। দেখো এত কষ্ট করে রান্না বান্না করলাম ভোরবেলা থেকে উঠে। এখানে ছেলের স্কুলের টিফিন রেডি করে, এই যে দেখো সবারই খাবার দাবার রেডি করে নিয়েছি। এটা ফার্স্টে করেছিলাম, এটা গরুকে দেওয়ার জন্য। আর এই যে তরকারি, ছেলের এখানে স্কুলের ব্যাগ পড়ে আছে রেডি। ছেলের পেটের যন্ত্রণা হচ্ছে এখন।
পেটে খুব যন্ত্রণা হচ্ছিল, তাই জন্যে সকালবেলার স্কুল যেতে পারেনি, ঘুমিয়ে পড়েছে আবার। আর এখন কটা বাজে দেখো, 8:30, অনেকক্ষণ পর আমি একটু জামা কাপড় কেচে ছাদে মিলতে গিয়েছিলাম। এখন আপাতত আবহাওয়াটা একটু ভালো আছে। কালকে জামা কাপড়গুলো সেই 6:30টার সময় মিলে দিয়ে এসেছি, আবার এখন এগুলো কেচে 7:30টার সময় মিলে দিয়ে এলাম। আর এখানে দেখো কত পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো পেকে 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 পড়ে যাচ্ছে, কাউ মানে ভর্তি। আর ছেলের শরীরটা ভালো নয়, ভয়ে পাঠাইনি, পেটের যন্ত্রণা হচ্ছে, কোথায় কী হবে শরীরে বাবা দরকার নেই। আর সকালবেলা গ্যাসের ওষুধ খাইয়েছিলাম, আবার এটা একটা পেটে ব্যথার ওষুধ, এটা যদি সেরকম মনে হয় এটা খাইয়ে দেবো। আর চলো সব তরকারিপত্র সব টিফিন থেকে ঢালি, ব্যাগপত্র সব সরাই। চল, জলের বোতল, ব্যাগ সব লাগবে না, আর কিছু লাগবে। ভাবছি ছেলেকে আর আজকে তরকারিপত্র কিছু দেবো না খেতে, এই তরকারি বলছি, এই পিঠে পিঠে কিছু দেবো না খেতে, ওকে শুধু একটু আলু তরকারি করব। এই আলুর তরকারি করেছি, এই শুধু একটু আলু দিয়ে হচ্ছে যে ওকে ইয়ে দেবো, কি বলে, মুড়ি মেখে দেবো, মুড়ি খাবে ওখানে। ভোরবেলা থেকে উঠে বলো তো কেমন কষ্ট হয়, কিন্তু কি করা যাবে।
ছেলের খাবার নিয়ে এসেছি, আমার খাবার নিয়ে এসেছি, ছেলেকে ডাকছি কিন্তু কিছুতেই আসবে না, খাবে না বলছে। সত্যি সত্যি ও কিছুই খেলো না, তখন জোর করে খাওয়াতে পারলাম না।
আমার ছেলে যত যাই হয়ে যাক, মানে শরীর খারাপ হলে ওকে কিচ্ছু খাওয়ানো যায় না। এদিকে পুজো হয়ে গেছে, অনেকক্ষণ পুজো হয়ে গেছে, এটা অনেকটা পর দেখাচ্ছি দুপুরের দিকটা। আর দেখো এখন রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালোই রোদ বেরিয়েছে। এই দুদিন ধরে একটু আকাশটা পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে না, এবার মানে পরিষ্কার আছে। তারপরে এইদিকে দেখো দুধ ছেলে ছিল গরম করে রেখেছি, ছেলেকে কিন্তু এখন দুদিন দুধ দেবো না। তারপরে ছোলার ডালটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার ভাবলাম যে গন্ধ হয়ে যাবে বেশিক্ষণ ডাল ভিজিয়ে রাখলে, তার চেয়ে তরকারি করেই রেখে দিই, রাত্রিরে ওই পেঁপে দিয়ে ছোলার ডাল করে রেখে দিয়েছি। তারপরে আজকে রান্না কিছুই হবে না, এই যে ঝিঙে দিয়ে আলু পোস্ত আর হচ্ছে যে বিউলির ডাল। আর ছেলে এখানে দেখো জ্বর এসে গেছে, মানে শুয়ে আছে। আর আমি এখানে কথাই বলতে পারছি না, এত জোরে জোরে আওয়াজ আসছে, কথাই বলতে পারছি না। ছেলেকে বললাম উঠে বস, তোকে ওআরএস দিয়েছি, ওআরএসটা খাচ্ছিস না কেন বলে ওকে দিয়েছি, অনেকক্ষণ দিয়েছি, এক ঘোট এক ঘোট করে খাচ্ছে, খেতেও পারছে না, কিচ্ছু খেতে চাইছে না। তারপরে বলে বলে যাই হোক একটুখানি ওআরএসটা একটু একটু করে খেলো। খাওয়ার পর তারপরে আবার বলছে আমি শুয়ে পড়বো বলে
ও শুয়েছিল, আমি এদিকে আবার রান্না করছি। কি করবো, সব দিক তো হ্যান্ডেল করতেই হবে, বুঝতে পারছো। এদিকে ডালটা হয়ে গেছে, এদিকে ঝিঙে পোস্তটাও বসিয়ে দিয়েছি। ব্যাস পোস্তটা দিয়ে দিলেই আমার হয়ে যাবে। ও এটা হয়ে গেলে বাসন টাসন মাজা, ছেলেকে স্নান করানো সব কিছু আছে। আর ছেলের খুব জ্বর এসেছিলো, ওই জন্য আমি কি করেছি না, ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। এই যে দেখো, স্নান করিয়ে দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। আর এখন দেখছি যে জ্বর মানে ঠান্ডা জলে স্নান করিয়েছি তো, যে কারণে এখন একটুখানি জ্বরটা একটু কম কম মতো লাগছে।
আবার মেঘ উঠেছে কীরকম, এই যে দেখো এখনও কিন্তু রোদ্দুর বেরিয়ে আছে। আপাতত পুজোটা বন্ধ আছে, তাই জন্য মানে ভয়েস দিচ্ছি। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কালকেরগুলো রোদ পেয়ে গেছে। যাই হোক, এরকম একটু রোদ্দুর হলেও তো একটু শান্তি হয়। একভাবে বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না। মনে হচ্ছে একটু বৃষ্টি হতেও পারে। খুব মেঘ উঠেছে, ফোনে হয়তো ভালো আসছে না মনে হচ্ছে, বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না ঠিক। প্রচুর মেঘ করেছে, দিকটা পুরো কালো হয়ে গেছে। আর রান্না বান্না করে তো ঢাকা দেওয়া আছে। ছেলে এই যে দেখো, ওর জ্বর চলে এসেছে, তখন একবার দেখালাম, তখন মানে কথা বলতে পারিনি, জ্বর এসে গেছে। ওর আবার একটু অ্যাসিডিটি হলেই জ্বর এসে যায়, মানে অ্যাসিডিটি হয়েছিল কি জানি না, পেটে ব্যথা করছিল, মানে অ্যাসিডিটি থেকে হয়তো হচ্ছিল। গ্যাসের ওষুধ সকালবেলা খাইয়েছিলাম, পেটে ব্যথা কমে গেল, কিন্তু এখন দেখছি জ্বর। আর স্কুলটা ভাগ্যিস পাঠাইনি, পাঠালে তো আস্তে আস্তে সেই 1:15 বেজে যায়। আর ছেলেটা মানে ওখানে স্কুলেই জ্বর এসে যেত, আর স্কুল থেকে ম্যাডামরা বকতো, স্কুল থেকে বলেই দিয়েছে জ্বর, পেটের যন্ত্রণা, বমি এইসব হলে স্কুলে পাঠাতে মানা করেছে। সেরকম কিছু হলে স্কুলে মেসেজ করলে মানে পড়া পাঠিয়ে দেবে। আর ও এখন একটু শুয়ে শুয়ে টিভি দেখছে, কান্নাকাটি করছে, খাবো না কিছু, কিচ্ছু খেলো না। সকালে এক গ্লাস কমপ্লেন খেয়েছিল, স্কুলে টিফিনের জন্য ওই যে খাবার দাবার বানিয়েছিলাম, ওই যে খাবার নিতে গেলাম, একটুখানি খেলো, খেয়ে খেলো না। এখন বলছে আমি ভাত খাবো না, কিচ্ছু ওই জন্য রান্না করিনি, এখন বলছে আমি ভাত খাবো না, কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর আমি এখন বসে আছি, এখন বেশি বাজেনি, এই যে বাজে, আমি একটু বসে আছি। ওর পাপা আসলে তখন ভাত খাওয়া দাওয়া হবে, ওকে এক গাল দুগাল খাইয়ে দেবো, না খেলে তো শরীর খারাপ করবে বলো, এক গাল দুগাল খাইয়ে দেবো। আর তারপরে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, যদি শরীরটা ঠিক হয়। আবার বিকালবেলা তো টিউশন যেতে হবে। আর চলো, বর তো এখনও আসেনি, আমি একটু বসি, আবার পরে কথা হচ্ছে।
বিকেলবেলা এই যে সরটা কতদিন থেকে তোলা ছিল, সরটা ঘি বানাবো বানাবো করে করে সময়ের অভাবে আজ এইবার আজ এই আছে সেই আছে করে করে বানানো হচ্ছিল না। তারপরে ভাবলাম না আজকে করেই ফেলি, না হলে এরকম করে করে পড়েই থাকবে বলে দেখো ঘিটা হাত দিয়ে ঘষে ঘষে হাত পাক দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওটা গরম করে দিয়েছি। আর এখানে ছেলে বিকেলবেলা এখনও শুয়ে আছে, কেননা ওর আবার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, টিউশন যেতে পারিনি। আর ও ঘুমাচ্ছিলো, তারপরে কিচ্ছু খায়নি, ভাতও খায়নি, কিচ্ছু খায়নি জানো না। আজকে জোর করে বললাম তুই ওষুধ খেয়েছিস, কিচ্ছু হবে না, একটুখানি ম্যাগি করে দিই বলে বললাম ম্যাগি খাবো না, ইপি খাবো। ইপি করে দিয়েছি, কিছুতেই খাবে না, কি কান্নাকাটি। তারপরে জোর করে এসে বসিয়েছি, তারপরে আর কিছু ভিডিও করিনি, ছেলের শরীর ভালো ছিল না বলে। রাত্রিরে দেখো রুটি আর ওই তরকারি।